সেপ্টেম্বর মাস আসলে সবাই অধীর আগ্রহে বসে থাকে কবে আইফোনের নতুন ভার্সন রিলিজড হবে। এবার অপেক্ষার পালা শেষ, আর কিছুদিনের মধ্যে আইফোনের নতুন ভার্সন, নতুন ডিভাইস আইফোন 16 রিলিজড হবে। আর এই নতুন আইফোনে কি কি থাকছে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রথমে বলে রাখি, আগের তুলনায় iphone 16 কিন্তু আকর্ষণীয় দূরদূরান্ত হতে চলেছে, কেননা আইফোনের এবারে ডিসপ্লে 6.9 ইঞ্চি, অর্থাৎ আগের চেয়ে 2 ইঞ্চি বেশি। সাথে আছে 48 মেগাপিক্সেল ক্যামেরা। আইফোন 15-র মতো এবারের আইফোন 16তেও কালারগুলা সেম থাকবে, অর্থাৎ যেই 5টি কালারের আইফোন পাওয়া যায় সেই কালারগুলা পাওয়া যাবে। এইবারে আইফোনে ক্যামেরাতে থাকছে দুর্দান্ত ফিচার, অর্থাৎ 48 মেগাপিক্সেল উইড, আলট্রা উইড, 12 megapixel telephoto. আপনার আইফোনের সিকিউরিটির জন্য থাকছে অ্যাডভান্স ফেস আইডি, আছে পাওয়ারফুল প্রসেসর A18। এবারের আইফোন 16-এ হচ্ছে যে টাইটানিয়াম বডি, অর্থাৎ টাইটানিয়াম ফ্রেমে তৈরি করা, যা দেখতে আকর্ষণীয় ও দূরদূরান্ত দেখা যাবে। এবার আইফোনের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে যে অ্যাপেল ইন্টেলিজেন্স, অর্থাৎ এআই এর মাধ্যমে অ্যাপেলের নতুন ভার্সনে সবকিছু করা যাবে। আইফোন 16-তে ফাস্টার ওয়াইফাই সাপোর্ট সিস্টেম থাকতে পারে। আইফোন 16-র দাম ধারণা করা হচ্ছে আগের মতো থাকার সম্ভাবনা আছে। এটি মার্কেটে রিলিজড হতে পারে সেপ্টেম্বরের 20 তারিখে, অর্থাৎ 9 তারিখে অ্যানাউন্সমেন্ট হবে।